এই আনন্দটা কি বাসায় প্রকাশ করার মতো বলেন? সেই আনন্দগুলি ছোট্ট ছোট্ট আপনাদের সাথে আমি শেয়ার করি, আমার ভালো লাগে। আর আমার কিছু ভাইয়া আপুরা আছে অনেক সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করে, তাদের কমেন্ট পড়েও আমি মুগ্ধ হয়ে যাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কোথায় আসছি জানেন? সকাল সকাল আমার ছাদ বাগানে চলে আসছি। ছাদে এসে তো আমি মহা খুশি হয়ে গেছি। দেখেন দুই দিন ধরে আমি ছাদে আসি না। আমার ওই যে দেখেন লাউ বড় হয়ে আছে, এদিকেও আরেকটা কচি লাউ, উপরে আরও দুইটা। তো একটা খেয়েছি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমার কাছে টমেটো ধরেছে। এই ফার্স্ট টাইম আমি টমেটো গাছ লাগাইছি। টমেটো দেখে তো আমার আনন্দে মনটা ভরে গেছে। তারপরে সিম গাছের সিম। তো এটা কি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে আমি শেষ করতে পারবো যে আল্লাহ আমাকে কত সুন্দরভাবে সবজি দিচ্ছে। ওই যে বড় লাউটা এখন তুলে নিয়ে শিং মাছ দিয়ে রান্না করবো, আর সেই রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করবো। শুধু লাউ রান্না করবো তা তো না, আরও তো অন্য কিছু রান্না করব। তো সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না, আমার সবজি বাগানটা দেখে সবাই মাশাআল্লাহ বলবেন। এই যে আমি আর আমার লাউ, এই যে দেখতে পাচ্ছেন একদম বিল্ডিংয়ের চূড়ায় চলে আসছে লাউ তুলতে। এখানে আমি আর আমার লাউ দেখছেন নে, একদম লাস্ট সীমানায় চলে আসছে লাউ তুলতে। কি যে আনন্দ, এটা কি প্রকাশ করার মতো? এটা কি একদমই প্রকাশ করার মতো আনন্দটা বলেন? আনন্দটা কি প্রকাশ করার মতো? এখন আমি লাউটা তুলবো। এই আনন্দটা যে কত বড় আর কত সুন্দর এই আনন্দটা। যাই হোক, এখন আমি যে বিসমিল্লাহির রহমানির রহিম বলে লাউটা আমি কেটে নিচ্ছি। যেহেতু আমি এক হাতে মোবাইল, তো তো যেটা নিচে সাবধানে করতে হয়। এই যে আমার লাউ, এই যে সবাই মাশাআল্লাহ বলবেন, এই যে সবাই মাশাআল্লাহ বলবেন, এই যে আমার লাউ আর আমি, সবাই মাশাআল্লাহ বলবেন। এই আনন্দটা কি বাসায় প্রকাশ করার মতো বলেন? সেই আনন্দগুলি ছোট্ট ছোট আপনাদের সাথে আমি শেয়ার করি, আমার ভালো লাগে। আর আমার কিছু ভাইয়া আপুরা আছে অনেক সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করে, তাদের কমেন্ট পড়েও আমি মুগ্ধ হয়ে যাই। তো চলেন বাসায় যাই, রান্না করি।
সবজি বাগানটা করি শখে, আর সবার জন্য রান্না করি মনের আনন্দ থেকে ভালোবেসে। পছন্দের সবজির মধ্যে অন্যতম হচ্ছে লাউ, আর এটা আমার নিজের বাগানের যদি হয়, নিজের হাতে লাগানো, সেটা অনেক বেশি মজা হয়। আর বিশেষ করে আমি শিং মাছ দিয়ে লাউটা রান্না করলে অনেক বেশি আমি নিজেও পছন্দ করি, আমার বাসায়ও সবাই অনেক বেশি পছন্দ করে। যত মাছ দিয়ে খেয়েছি আমার কাছে মনে হয় যে শিং মাছ দিয়ে লাউ রান্না করলে বেশি মজা হয়। আর এদিকে বেগুন কেটে যে রেখেছিলাম, কই মাছ শিং মাছ দিয়ে রান্না করব, সেই রেসিপিগুলি আর শেয়ার করতে পারিনি। কেন হচ্ছে আমার ছেলের স্কুল থেকে মানে আমাদের একটা প্রোগ্রাম আছে স্কুলে, সেইখানে আমাকে কার্ড দিয়েও দাওয়াত করা হয়েছে এবং ফোন দিয়েও টিচাররা বলছে আসতে হবে। কারণ ছেলে যেহেতু ছেলে মেয়ে একই স্কুলে পড়ে, তো সেই প্রোগ্রামে তো আমাকে যেতেই হবে। তো সেই প্রোগ্রামের জন্য রেডি হচ্ছি আর এদিকে রান্নাটাও করছি। তো সব কিছু মিলে আর ভিডিও করা হয়নি, বাকি রেসিপিগুলি আর শেয়ার করতে পারিনি। তো যাই হোক, লাউ রান্নাটা এতটুকুই ছিল। যদি আমার ভিডিওগুলি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। যে আপু ভাইয়েরা আমার ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।